জঙ্গলমহলবাসীদের উদ্দেশ্যে বলছি, আমরা সারা বছর ধরে, বিশেষ করে এই 2026 ভোট যদি পেরিয়ে যায় বা 2000 আমরা 21-এর যে বিধানসভা vote দেখেছিলাম কিংবা প্রতিবার আমরা যা দেখি, প্রতিটি ভোটের আগে একটা ভোটের পর থেকে আরেকটা ভোট পর্যন্ত জঙ্গলমহলের কিছু আন্দোলনজীবী মানুষ আছে, আমি নাম ধরেই বলছি, যেমন আপনি ধরুন আমাদের অজিত মাহাতোবাবু, যিনি সারা বছর ধরেই বিভিন্ন রকম সরকারের বিপক্ষে বিভিন্ন জায়গাতে লোকে নিয়ে গিয়ে হলুদ ঝড়ের সমাগম ঘটান, হ্যাঁ, সেটা আমরা দেখতে অভ্যস্ত, সব জায়গায় দেখেছি। আমরা যদি সাঁওতাল সমাজের দিকে তাকাই, তাও আমরা দেখি জঙ্গলমহলের অন্যতম যারা আছে, সেখানেও আমি নাম ধরে যদি বলি, রতনলাল হাঁসদাই বলুন, রবীন টুডুই বলুন, যারা আছেন তারাও সারা বছর ধরে বিভিন্ন রকম ইস্যুতে, রবীন টুডু যদিও এখন নিজেকে ইয়ে করেছেন, তো যাই হোক, বাকিদের সেই একই ইস্যুতে আমরা দেখি সরকারি স্কুল নেই, আমাদের বই নেই, শিক্ষা নেই, সব কিছু করে সমস্ত কিছুতে সারা বছর ধরে 5 বছর ধরে ফেক এসটি আন্দোলন, সব বছর ধরে 5 বছর ধরে টানা 5 বছর ধরে লোককে আপনারা বিভিন্ন জায়গাতে, কোথাও কেউ পুরুলিয়া, কেউ ঝাড়গ্রাম, কেউ কলকাতায়, দিল্লি পর্যন্ত একদম দলে দলে যোগ দিন করে নিয়ে যান। ভালো কথা, আপনারা মানুষকে সচেতন করছেন, আন্দোলন করছেন। আপনারা জানেন দেবে কে? দেবে সরকার। কার বিরুদ্ধে করছেন? অবশ্যই তার বিরুদ্ধেই করছেন, তাকে নিয়ে আন্দোলন করছেন। তো আপনাদের কি এমন হয় ভোটের দুদিন আগে আপনারা দল বেঁধে একসাথে গাড়িতে গিয়ে চেপে চলে গেলেন, সেখানে গিয়ে কি বলে সেলফি তুললেন, তারপর আপনাদের কি সব দাবি মিটে যায়? সব আপনারা জনগণের যে দাবি নিয়ে যান সেটা মেটান না নিজেদের পকেট মেটান? একটাও তো আমরা দাবি আজ পর্যন্ত পূরণ হতে দেখিনি। তারপর ভোটের সময় চুপচাপ কিংবা কি বলে নতুন একটা দল খাড়া করে দিয়ে ভোট কাটার একটা মেশিনে পরিণত হয় কেন? আপনাদের তো কোনো দাবি পূরণ হয় না। আর নতুন করে দল তৈরি করে ভোটে খাড়া হয়ে যে করবেন, আপনাদের কি সে যোগ্যতা আছে? ভোটে তো আপনারা দাঁড়িয়েছেন, রবীন টুডু ভোটে দাঁড়িয়েছিল, তার কটা ভোট পেয়েছিল? সে তো পায়নি। আপনি অজিত মাহাতো ভোটে দাঁড়িয়েছিল, অজিত মাহাতোকে ব্যক্তিগতভাবে কে ভোট দিয়েছিল? দেয়নি। কারণ আপনারা সাঁওতাল সমাজের বা কুর্মী সমাজের এমন কিছু দাবিগুলোকে নিয়ে রাস্তায় নামেন, যে জন্য আপনাদের সবাই আপনাদের ইয়ে করে, সমর্থন করে রাস্তায় আপনাদের লোকে আপনাদের হয়ে বেরোয়। কিন্তু সেই যে দাবিগুলো নিয়ে আপনি রাস্তায় আপনারা বেরোচ্ছেন, কিন্তু যখনই আপনি রাজনৈতিকভাবে করছেন, রাজনৈতিকভাবে সেই জায়গাটা তো আপনারা তৈরি করতে পারেননি, তাহলে সেক্ষেত্রে আপনারা ভোটেই পাচ্ছেন না। কাজেই এইরকমভাবে নিজের দল খাড়া করে কিংবা একটা ইয়ের সাথে আপনার কি বলে যার বিরুদ্ধে আন্দোলন করছেন তার সাথে মিলেমিশেই আপনি চাইছেন যে আপনার সমস্ত সমাধান হয়ে যাবে, এটা হয় না।
এখানে ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে অনেক রাজনৈতিক অপশন আছে। আপনাদের তো কোনোদিন বিরোধী রাজনীতির ইয়ের সাথে টাই আপ করতে দেখিনি না, কারণ সেটুকু ক্ষমতা আপনারা নেন। আপনারা জনগণের মানে কি বলে, জনগণের জন্য, জনগণের যে সমস্যাগুলোর জন্য আন্দোলন করেন সেটা না, আপনারা নিজেদের পকেট ভরার জন্য আন্দোলন। যদি তাই করতেন, ভারতবর্ষে অ্যালায়েন্স সিস্টেম আছে, এখানে কি বলে গঠবন্ধন হয়, তাহলে সেই ইস্যুগুলোকে নিয়ে আন্দোলন করতেন এবং আন্দোলন করে বৃহত্তর একটা প্ল্যাটফর্ম তৈরি করে, হ্যাঁ, অবশ্যই রাজনৈতিক ময়দানে তার ইয়ে করতে পারতেন। কিন্তু না, আপনারা 5 বছর ধরে আপনাদের পেশা একটাই, সারা বছর ধরে লোককে ইয়ে করে ভোটের আগে লোককে মিটিং মিছিলে ব্যস্ত রেখে ভোটের সময় কি বলে সব চুপচাপ হয়ে গিয়ে, মানে সোজা কথা বলতে হলে সেটিংটা করে নিয়ে মোটামুটি জেতানোটাই আপনাদের উদ্দেশ্য। তো যাই হোক, যদি আপনারা এটাই করেন, তো এটা মনে রাখবেন যে আপনাদের অন্তত এই ব্যবসা বলতে পারি যে 2026-এর পর থেকে আপনাদের এই লোক নিয়ে নাচানো ব্যবসা, হ্যাঁ, দলে দলে মিটিং করা, এখানে বিক্ষোভ সমাবেশ, এই ব্যবসা কিন্তু আর চলবে না। এই ব্যবসা আপনাদের চলবে না। এই ব্যবসা এতদিনে সবাই বুঝে গেছে। আর যদি সত্যিকার আপনারা ইয়ে চান, আপনাদের জঙ্গলমহল এলাকার সমস্যা চান, আদিবাসীদের শিক্ষা, অলচিকি, মাহাতোদের ভাষা, পরিচিতি, এগুলো যদি সত্যিই চান, তাহলে অডেল রাজনৈতিক দল আছে, আপনারা নির্দ্বিধায় কারো না কারোর সাথে অ্যালায়েন্স তৈরি করে অবশ্যই ভোটের ময়দানে, কারণ আপনারা তো সারা বছর ধরে ভোটেই আপনারা তাই করছেন। Non political is the best political, সবচেয়ে বড় পলিটিক্যাল। আপনারাই তো সব থেকে সারা বছর ধরে ইয়ে তৈরি করছেন, ভোটের সময় এরাই তো জেতায়। তো সেই জন্য বলছি, যদি আপনাদের সদিচ্ছা ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা রাজনীতি সরাসরি আসুন। হ্যাঁ, যদিও রবীন টুডু সরাসরি এসেছে, আমি অজিত বাবুকেও সেই রিকোয়েস্ট করব, এই লুকিয়ে চুরিয়ে সারা বছর ধরে লোককে খেপিয়ে ভোটের ময়দানে সেটিং ফেটিং করে কিছু হয় না। যা হয় সেটা প্রকাশ্যে এবং সেটা রাজনৈতিকভাবে, সেটা সিংহ যেমন লড়াই করতে জানে প্রকাশ্যে, হ্যাঁ, লুকিয়ে ছুপিয়ে পেছন থেকে আক্রমণ নয়, সেটা করুন। জনগণ আপনাদের মনে রাখবে, জঙ্গলমহলবাসী আপনাদের সবাইকে মনে রাখবে। সবাইকে আরেকবার ধন্যবাদ, জোহার।